প্রায় তিন মাসেরও বেশি সময় ধরে বর্ধমান সহ জেলার বিভিন্ন পোস্ট অফিসে পাওয়া যাচ্ছে না রেভিনিউ স্ট্যাম্প। সেই কারণে চরম ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ মানুষেরা। এছাড়াও প্রতিদিনই বহু মানুষ স্ট্যাম্প না পেয়ে ফিরে যেতে বাধ্য হচ্ছেন। এই সমস্যার দ্রুত সমাধানের দাবিতে সোমবার পূর্ব বর্ধমান জেলা আইএনটিটিইউসি ও জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে বর্ধমান ডাক বিভাগের senior superintendent of post office এর ইন্দ্রদ্যুম্ন মোহান্তিকে স্মারকলিপি জমা দেওয়া হয়। এছাড়াও এদিন হেড পোস্ট অফিসের সিনিয়র সুপারিনটেনডেন্ট অফ পোস্ট অফিসের দরজার সামনে বসে অবস্থান বিক্ষোভ করেন তারা। এই কর্মসূচি নিয়ে জেলা কংগ্রেস নেতৃত্ব গৌরব সমাদ্দার জানান, বর্ধমান এবং জেলার অন্যান্য পোস্ট অফিসে দীর্ঘদিন ধরে রেভিনিউ স্ট্যাম্প না পাওয়ার কারণে সাধারণ মানুষকে ভোগান্তিতে শিকার হতে হচ্ছে। তাই আজ আমরা জাতীয় কংগ্রেস ও আইএনটিটিইউসি ডেপুটেশন এখানে দিয়েছি। তাই তিন দিনের মধ্যে সমস্যার সমাধান না হলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব। এদিন জেলা আইএনটিটিইউসির সভাপতি গৌরব সমাদ্দারের নেতৃত্বে মিছিল করে এসে প্রথমে বিক্ষোভ দেখানো হয় বর্ধমান হেড পোস্ট অফিসে, কিন্তু সেখানে কেউ তাদের সাথে দেখা না করায় পরে তারা জেলা কার্যালয়ে এসে সিনিয়র সুপারিনটেন্ডেন্টকে তাদের স্মারকলিপি জমা দেন। এদিন আন্দোলনকারীরা হুঁশিয়ারি দেন, তিন দিনের মধ্যে রেভিনিউ স্ট্যাম্প সমস্যার সমাধান না হলে হেড পোস্ট অফিসে তালা ঝোলানো হবে। তবে এদিন পোস্ট অফিসের আধিকারিক জানান, গোটা বিষয়টা একটা টেকনিক্যাল সমস্যা, জিএসটি সংক্রান্ত সমস্যার জন্য সমস্ত জায়গাতেই রেভিনিউ নিয়ে এই সমস্যা হচ্ছে। তবে সমস্যা যাতে দ্রুত মিটে যায় সেই বিষয়টা তিনি দেখছেন।
আজকে আমরা জাতীয় কংগ্রেস এবং আইএনটিইউসির পক্ষ থেকে আমরা বর্ধমানের যিনি superintendent, senior superintendent of post office যিনি আছেন, তাকে আমরা ডেপুটেশন দিলাম এই বার্তা নিয়ে, এই দাবি নিয়ে যে বর্ধমানের পোস্ট অফিস থেকে এবং অন্যান্য সাব পোস্ট অফিস থেকে কোনো রেভিনিউ স্ট্যাম্প পাওয়া যাচ্ছে না। আজকে এটা বিগত তিন মাসের বেশি ধরে মানুষ আসছে, সব ফিরে চলে যাচ্ছে। একটা রেভিনিউ স্ট্যাম্পের ইম্পর্টেন্স প্রত্যেকে আমরা জানি, তো সেই রেভিনিউ স্ট্যাম্প মানুষ এসে ফিরে যাচ্ছে। সব থেকে লক্ষণীয় বিষয় যে হেড পোস্ট অফিসের এই সমস্যাটা যিনি সুপারিনটেন্ডেন্ট উনি জানেনই না। তিন মাস ধরে তার কাছে কোনো ইনফরমেশনই নেই যে রেভিনিউ স্ট্যাম্পের একটা ঘাটতি বা অভাব বা আনঅ্যাভেলেবিলিটি এখানে আছে। সেটা আজকে আমরা আসার পর আমরা আসার পর উনি জানতে পারলেন যে রেভিনিউ এই মানে পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, আমরা দাবি জানিয়ে এসেছি যে দু থেকে তিন দিনের মধ্যে এই রেভিনিউ স্ট্যাম্পের যে ঘাটতি, সেই ঘাটতি মিটিয়ে মানুষকে, কাস্টমারদেরকে, পাবলিককে, শ্রমিকদেরকে এই এই পোস্ট অফিস থেকে সমস্ত রকম রেভিনিউ স্ট্যাম্প রিলেটেড পরিষেবা দিতে হবে, তার দাবি নিয়ে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। উনি সবার সঙ্গে কথাবার্তা বলে আশ্বাস দিলেন অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, দু তিন দিনের আগেও যদি হয় উনি বাই ফোন জানিয়ে দেবেন যে হ্যাঁ কাজ সলভ। হেড পোস্ট অফিসে গিয়ে দেখতে পেলাম যে যাদের সঙ্গে কথা বলছিলাম তারা তারা বাংলা বোঝে না, বাংলা they don't know Bengali. ভাবা যায়, পশ্চিমবঙ্গের বুকে কাজ করে তারা বাংলা ভাষাটাকে জানেই না, তারা মানুষকে কি পরিষেবা দেবে? তা আমাকে এখন পোস্ট অফিসে আসতে গেলে আমাকে হিন্দি ইংরেজি শিখে আসতে হবে। একটা এগ্রিকালচার বেল্ট, সেখান থেকে বহু মানুষ আসছে, সেখানে বাংলা ভাষা বোঝে না, তারা কি মানুষকে পরিষেবা দেবে? সেই নিয়েও আমরা বললাম আজকে।
हमारा जब से रेवेन्यू खत्म हो गया बर्दवान एच ओ से, हमारा काटवा एच ओ जो सप्लाई करता है उनका अंदर में जो एस ओ पोस्ट ऑफिस में उस, उस तरफ से हमारा तरफ से शुरू हो गया है प्रोसेस, क्योंकि ये एक टेक्निकल इशू है। ट्रेजरी में रेवेन्यू स्टाम्प अवेलेबल है, लेकिन हम प्रोक्योर नहीं कर पा रहे हैं ड्यू टू हमारा एक जो नया सॉफ्टवेयर डेवलप हुआ है, नई नया portal I T two point zero, उसमें हम जो प्रोक्योरमेंट करेंगे एक जी एस टी नंबर मांग रहा है। तो हम जब स्टेट गवर्नमेंट को मांगा ट्रेजरी सेक्शन का आपका जी एस टी नंबर दीजिए, उनके पास बोला हमारे पास जी एस टी नंबर नहीं है, टैन है पैन है, लेकिन टैन पैन नंबर डालने से वो इनवैलिड दिखा देता है, इसलिए हम प्रोक्योर नहीं कर पा रहे हैं। इसलिए हमारा जो ये सॉफ्टवेयर जहाँ से डेवलप हुआ है मैसूर से, सी पी टी मैसूर से, हमने उनको टिकट रेस किया है ये प्रॉब्लम को सॉल्व करने के लिए, लेकिन उनका तरफ से एक रिप्लाई आया है कि बिना जी एस टी नंबर से रेवेन्यू स्टाम्प आप प्रोक्योर नहीं कर पाएंगे। हाँ? उस उसके बाद हम कोशिश कर रहे हैं, वो आर ओ हमारा जो higher office, regional office, circle office में कोशिश कर रहे हैं कैसे ये जो ऑब्स्टेकल आ रहा है मतलब लाने में जो जी एस टी नंबर उसको कैसे वो मतलब सेटल करे, पब्लिक डिप्राइव नहीं हुए, मतलब सर उनको मिलना चाहिए सर्विस स्टाफ मतलब रेवेन्यू स्टाफ। तो हम कोशिश कर रहे हैं दोनों तरफ से, कोई बड़ा एच ओ में कोई स्टाम्प रेवेन्यू स्टाम्प होगा तो हम आके यहाँ कुछ ला के टेम्पररी सेल कर पाएंगे, लेकिन परमानेंट सॉल्यूशन है जो सी पी टी मैसूर दे पाएगा, नहीं तो हमारा हायर ऑफिस दे पाएगा। हम उनके पास एक मैटर लेके हम उनके पास पेश कर रहे हैं। तो मेरा जितना मेरा जो पर्सनल एक्सपीरियंस है मैं बोल पाऊंगा कि शायद इशू सेटल होने का चांसेस भी है, क्योंकि ये हमारा नहीं है, सारा इंडिया में जितना है एच ओ में, वही कारण से वो रेवेन्यू स्टाम्प नहीं ले पा रहा है ट्रेजरी से। Not only in Burdwan division, not only in Burdwan H O, not only in Katwa H O, जितना हेड ऑफिस है, जितना डिवीजन है, जितना पोस्टल सर्कल है, रेवेन्यू स्टाम्प कलेक्ट करने का वही तरीका है। स्टेट गवर्नमेंट का जी एस टी नंबर चाहिए, लेकिन उनके पास जी एस टी नंबर नहीं है, इधर का ट्रेजरी हम बोल रहे हैं।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।